বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম। আসমান ও জমিনে সব কিছু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছেন সুরা হাদীদ। তিনি মহাপরাক্রান্ত ও মহাবিজ্ঞ। আসমানসমূহ ও জমিনের মালিকানা তার। তিনি জীবন দান করেন আর তিনি মৃত্যু দান করেন আর তিনি সর্বশক্তিমান। তিনি সব শ্রেষ্ঠ জীবের মধ্যে প্রথমে আছেন, তিনি পরেও থাকবেন, প্রকাশ্য গুপ্ত, আর তিনি সব বিষয়ে অভিজ্ঞাত। তিনি 6 দিনে আকাশমণ্ডল ও পৃথিবী সৃষ্টি করেছেন, অতঃপর আরশের উপর সমাহীন হলেন। তিনি সব কিছুর অবগত আছেন, যা জমিনে প্রবেশ করে আর যা জমিন থেকে বহির্গত হয়, আর যা আকাশ হতে অবতীর্ণ হয় আর যা জমিন থেকে উঠে, তিনি সঙ্গেই থাকেন। তোমরা সেখানে যেখানেই অবস্থান করো না কেন, তিনি তোমাদের কর্ম দেখেন। আকাশ পৃথিবী মালিকানা একমাত্র তার, আর আল্লাহর দিকে সব বিষয় প্রত্যাবর্তন করবেন। তিনি রাতকে দিনের মধ্যে প্রবেশ করান এবং দিনকে রাত প্রবেশ করান। তিনি অন্তর্যামী। তোমরা ঈমান আনো ও আল্লাহ তার রাসূলের প্রতি আর যার উত্তরাধিকারী তিনি তোমাদেরকে বানালেন তা হতে তোমরা ব্যয় করো। তোমাদের মধ্যে যারা বিশ্বাসী ও ব্যয়কারী তাদের জন্য রয়েছে মহাপ্রতিদান। কি হলো যে তোমরা আল্লাহকে বিশ্বাস করো না? রাসূল তো রবকে বিশ্বাস করতে তোমাদেরকে ডাকেন, তিনি তো তোমাদের নিকট থেকে ওয়াদা নিয়েছেন যদি তোমরা বিশ্বাসী হও। তিনি স্বর্গীয় বান্দাহর প্রতি আয়াত অবতীর্ণ করেন, যেন তিনি তোমাদেরকে বের করে আনেন আঁধার হতে আলোতে। নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি সদাশয় দয়ালু। তোমরা কেন ব্যয় করবে না? তোমরা কেন ব্যয় করবে না আল্লাহর পথে? আর আকাশসমূহ ও পৃথিবীর মালিকানা তো আল্লাহই। তোমাদের মধ্যে যারা মক্কা বিজয় পূর্বে আল্লাহর পথ ব্যয় করেছে ও সংগ্রাম করেছে তারা সমান নয়, বরং তারা মর্যাদায় তাদের থেকে শ্রেষ্ঠ। তাদের অপেক্ষা যারা মক্কা বিজয়ের পরে ব্যয় ও সংগ্রাম করেছে, আল্লাহ উভয়কে কল্যাণের ওয়াদা প্রদান করেছেন। আর আল্লাহ তোমাদের কর্মের খবর রাখেন। আল্লাহকে কেউ উত্তম ঋণ দিবে, পরে তিনি তা বহুগুণ প্রদান করবেন এবং তার জন্য মহাপুরস্কার রয়েছে। আপনি দেখতে পাবেন মুমিন নরনারীকে তাদের নূর তাদের নূর ছোটাছুটি করছে তাদের সম্মুখ দিকেও ও তাদের ডান দিকে। আর স্থায়ীভাবে তোমাদের জন্য সুসংবাদ জান্নাতের, যার পাশ দিয়ে নহরসমূহ প্রবাহিত থাকবে, এটাই বড় সফলতা। সেই দিন মুনাফিক পুরুষ ও মুনাফিক নারী মুমিনদেরকে বলবে, আমাদের জন্য একটু অপেক্ষা করো, যেন আমরাও তোমাদের আলো হতে আলো পাই। জবাবে বলা হবে, তোমরা তোমাদের পিছনে ফিরে যাও, তারপর আলো তালাশ করো। অতঃপর এক দরজাযুক্ত প্রাচীর হবে তাদের উভয়ের মাঝে, ভিতরে থাকবে রহমত, বাহিরে থাকবে আযাব থাকবে, বাহিরের দিকে আযাব থাকবে। তারা বলবে, তোমাদের সঙ্গে কি আমরা ছিলাম না? বলবে, হ্যাঁ, তবে তোমরা নিজেরাই নিজেদেরকে বিপদপন্ন করেছো, তোমরা প্রতিজ্ঞা ও সন্দেহ করেছো, দুর্দশা তোমাদেরকে মোহাচ্ছন্ন করেছে আল্লাহর নির্দেশ পর্যন্ত। এইসব আল্লাহ সম্পর্কে তোমাদেরকে প্রতারিত করেছে। আজ তোমাদের থেকে না মুক্তিগণ গ্রহণ করা হবে আর না কাফেরদের থেকে আগুনই হবে তোমাদের বাসস্থান ও বন্ধু, তা কতই না নিকৃষ্ট স্থান। যারা মুমিন তাদের অন্তর আল্লাহর স্মরণে ওই যে সত্য দ্বীন আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে সে বিষয়ে বিগলিত হবার সময় কি আসেনি? তারা যেন পূর্বের কিতাবীদের কিতাবি মিন ক্বাবলু ফাতোয়া, পূর্বের কিতাবীদের মতো না হয়। বহুকাল অতীত হওয়ার তাদের অন্তর কঠিন হয়ে গিয়েছে, আর তাদের অনেকেই ছিল ফাসেক। তোমরা অবগত আছো যে আল্লাহই জমিনকে তার মৃত্যুর পর জীবিত করেন। আমি তো তোমাদের নিকট এক বহু দৃষ্টান্ত বর্ণনা করলাম যাতে তোমরা বোঝো। নিশ্চয়ই যারা দানশীল নরনারী এবং যারা আল্লাহকে উত্তম ঋণ প্রদান করবে তাদেরকে বহুগুণ দেওয়া হবে আর মহাপুরস্কার। আর যারা বিশ্বাস স্থাপন করে আল্লাহ ও তার রাসূলের প্রতি, এরূপ লোকই তাদের রবের নিকট সত্যবাদী ও শহীদ। তাদের জন্য বেহেশত তাদের বিশেষ পুরস্কার এবং পুলসিরাতের উপর বিশেষ আলো হবে। আর যারা কুফরি করেছে ও আমার আয়াতকে অস্বীকার করেছে তারাই জাহান্নামী হবে। তোমরা ভালোভাবে জেনে রাখো, পার্থিব জীবন তো কেবল খেল তামাশা, এটা বাহ্যিক সৌন্দর্য, পরস্পর দ্বন্দ্ব এবং ধন ও সন্তানের প্রতিযোগিতা মাত্র, যেমন বৃষ্টি, যার দ্বারা উৎপাদিত ফসল কৃষককে আনন্দ প্রদান করে।
অতঃপর তা শুকিয়ে যায় এবং হলুদ হয়ে গিয়ে তা পরিপূর্ণ হয়ে খড়ে পরিণত হয়, আর পরকালে কঠিন শাস্তি রয়েছে, আর আল্লাহর পক্ষ হতে ক্ষমা ও সন্তোষ রয়েছে। আর পৃথিবী যেমন তো নিচল ছলনাময় ও ভোগের সামগ্রী ছাড়া আর কিছুই নয়। তোমরা ধার্মিত হও তোমাদের রবের ক্ষমা ও জান্নাতের প্রতি যার প্রশস্ততা ও আসমান ও জমিনের সমান। আর যারা আল্লাহ ও তার রাসূলকে বিশ্বাসী তাদের জন্য তা তৈরি করে রাখা হয়েছে। এটা আল্লাহর দান, তিনি স্বর্গীয় অনুগ্রহ যাকে ইচ্ছা দান করেন, আল্লাহ মহা অনুগ্রহশীল। পৃথিবীতে বা ব্যক্তিগতভাবে তোমাদের ওপর যে বিপর্যয় অবতীর্ণ হয় তা আমি সংঘটিত করার পূর্বেই কিতাবে লিপিবদ্ধ করে রেখেছি। নিশ্চয় এটা খুবই সহজ আল্লাহর পক্ষে, যেন যা হারিয়েছে তাতে তোমরা বিমর্ষ না হও, আর যা পেয়েছে তাতে তোমরা আনন্দ না করো। আর আল্লাহ দাম্ভিক, গর্বিত ও সুপ্রতার লোককে ভালোবাসে না, যারা কৃপণ ও অন্য মানুষকে কৃপণতার নির্দেশ দেয়। আর যে ব্যক্তি সত্য দ্বীন থেকে মুখ ফিরিয়ে নেয় তার জন্য উচিত যে আল্লাহ অমুখাপেক্ষী ও প্রশংসিত। ও নিশ্চয়ই আমি আমার রাসূলের প্রেরণ করেছি প্রমাণসহ এবং তাদের সাথে দিয়েছি কিতাব ও তুলনাদণ্ড, যেন মানুষ ইনসাফের উপর প্রতিষ্ঠিত থাকে। আর আমি লোহাও দিয়েছি যাতে আছে মানুষের জন্য মহাশক্তি ও বহু কল্যাণ। এটা এজন্য যে প্রকাশ করে দিবেন যেন কেউ না দেখে আল্লাহ ও তার রাসূলকে সাহায্য করেন। নিশ্চয়ই আল্লাহ শক্তিমান ও পরাক্রমশালী। আমি নূহ ও ইব্রাহিমকে রাসূলরূপে প্রেরণ করে তাদের বংশধরে নবুওয়াত ও কিতাব প্রদান করেছি। কিছু পথপ্রাপ্ত, অনেকে পাপাচারী হয়েছে। অতঃপর ক্রমান্বয়ে রাসূল প্রেরণ করলাম, ঈসা ইবনে মারিয়ামকে ও দিলাম, আর তাকে ইনজিল প্রদান করলাম, আর অনুসারীর অন্তরে সৃষ্টি করে দিলাম দয়া ও অনুগ্রহ। আর সুন্নাতবাসী তারা নিজেরাই আবিষ্কার করেছে, আমি তাদেরকে এই বিধান প্রদান করিনি। আর এটাও তারা যথাযথভাবে রক্ষা করে চলেনি। আর তাদের মধ্যে যারা ঈমান এনেছে আমি তাদেরকে তাদের ওয়াকিত পুরস্কার প্রদান করেছি। আর তাদের মধ্যে অনেকেই ছিল পাপাচারী। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং তার রাসূলের প্রতি ঈমান আনো, তিনি স্বর্গীয় দয়ায় দ্বিগুণ পুরস্কার প্রদান করবেন এবং আলো প্রদান করবেন যা দিয়ে চলবে, আর তিনি তোমাদেরকে ক্ষমা করে দিবেন। আল্লাহ পরম ক্ষমাশীল ও দয়ালু। এটা এজন্য যে যেন তারা কিতাবের অনুসারে তারা উপলব্ধি করতে পারে আল্লাহর কোনো অনুগ্রহের উপর তাদের অধিকার নেই, আর এও জানতে পারবে যে অনুগ্রহ আল্লাহ হাতেই, তিনি যাকে ইচ্ছা দান করেন। আল্লাহ মহা অনুগ্রহণশীল।